তুমি কেমন আছো? ভালো সৌরভদা, তুমি কেমন আছো বলো? তুমি কেমন আছো সৌরভদা, তুমি কেমন আছো বলো? সৌরভদা, তুমি কেমন আছো বলো? সৌরভদা, আমার লাইভে আসার জন্য অসংখ্য ধন্যবাদ তোমাকে এবং অনেক অনেক ভালোবাসা। হাই, হ্যালো, কেমন আছো? ভালো আছি গো। Good evening. Shampa Das, hi. Hi Shampa Das, কেমন আছো? কোথায় থেকে লাইভটা দেখছো একটু কমেন্ট করে জানিও।
আচ্ছা, হ্যালো, thank you. কেমন আছেন? Hello baby, hello, thank you আমার লাইভ আসার জন্য। সবাই একটু ঝটপট যুক্ত হয়ে যাও, ঝটপট। Fazul Hossain hello. Fizaul Hasan hello baby. Assam থেকে, আচ্ছা আচ্ছা, শম্পা দাস দিদিভাই আসাম থেকে। তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি নদিয়া গো, নদিয়া। আসাম থেকে আমার লাইভটা দেখার জন্য দিদিভাই অসংখ্য ধন্যবাদ। Love you all friends, love you, thank you so much. স্ট্যান্ডটা দাও তো, স্ট্যান্ডটা দাও দিয়ে একটা ওইটা দাও, বালতি দাও, ওই বালতিটা দাও, স্ট্যান্ড ওই বালতিটা। সবাই কই গেল? আবার এর মধ্যে লাইক দিয়ে আবার উঠাই নিতে চাও। একটা থালা দাও, স্টিলের থালা।
তো যাদের যাদের চ্যানেল আছে তারা কমেন্ট করে যাবে, ঠিক আছে? আর একটা কমেন্ট করে যাবে যাতে করে তোমাদের পরিবারে আমি পৌঁছাতে পারি। ঠিক আছে। যারা যারা ওয়াচিং করছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এবং আমার অন্তরের অন্তঃস্থল থেকে অনেক অনেক ভালোবাসা।
হুম? হুম?
আচ্ছা, ওগো তুমি আমার প্রাণের চেয়েও প্রিয়। গুড মর্নিং, গুড মর্নিং দিদি ভাই, thank you আমার লাইভে আসার জন্য। কোথায় থেকে আমার লাইভটা দেখছো একটু কমেন্ট করে জানিও দিদি ভাই। ম্যাঙ্গো।
বলো।
তো যারা যারা ওয়াচিং আছো একটু কমেন্ট করো ঝটপট, ঠিক আছে?
Good night, apple, mango.
সবাই ঝটপট ঝটপট করে একটু কমেন্ট করো। আর যাদের যাদের চ্যানেল আছে তারা কমেন্ট রেখে যাও, আমি গিয়ে ঠিক সাবস্ক্রাইব করে চলে আসবো, গিয়ে ঠিক সাবস্ক্রাইব করে চলে আসবো। যারা সাবস্ক্রাইব করছো, যাদের চ্যানেল আছে, তারা কিন্তু কমেন্ট করে যাবে যে দিদি ভাই আমি তোমার বন্ধু হলাম, তুমি আমার বন্ধু হও, ঠিক আছে? এই কমেন্টটা প্লিজ রেখে যাবে, যাতে করে তোমার পরিবারে আমি যেতে পারি, সেই সুযোগটা করে দিয়ে যেও প্লিজ, ঠিক আছে? তো যারা এই মুহূর্তে ওয়াচিংয়ে আছো, ওয়াচিংয়ে না থেকে সবাই একটু কমেন্ট করো, আমরা এসব পরিচিত হই এবং এই প্ল্যাটফর্মে একে অপরের বন্ধু হয়ে কাজ করি, ঠিক আছে? ওয়াচিংয়ে থেকো না অযথা, কমেন্ট করো। আমি সাবস্ক্রাইব করতে কাউকে কৃপণতা করি না, কিন্তু সেই সুযোগটা আমাকে করে দিও, ঠিক আছে? আমি হঠাৎ করে লাইভে চলে আসলাম, একটু ফ্রি আছি এখন, ওই জন্য, নাহলে একটু আগে আসতাম, বেরিয়েছিলাম একটু, এই সামনেই মানে পুজো হচ্ছিলো, গণেশ পুজোর প্রসাদ দিচ্ছিলো, তো সেখানে প্রসাদ আনতে গেছিলাম, ব্যাস সেই জন্য। তো চলো আস্তে আস্তে ওয়াচিং মানে টোটাল কমে গেছে। ওয়াচিং কমে গেলে কি বলো তো, লাইভে নিজে তখন ভালো লাগে না, তোমাদের জন্যই আসা, আর তোমরা যদি সেখানে না থাকো একদম ভালো লাগে না আমার লাইভ করতে। চলো তাহলে একদম ওয়াচিং কম, তো কম ওয়াচিং আমার ভালো লাগছে না থাকতে আর। তো যারা যারা এতক্ষণ তোমাদের মূল্যবান সময় দিয়েছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আবার কালকে আমি ঠিক চলে আসবো তোমাদের মাঝে কম কোনো একটা লাইভ নিয়ে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, শুভরাত্রি। সবাই খুব ভালো থেকো। Love you all friends, love you YouTube, সবাইকে অনেক অনেক ভালোবাসা। চলো good night, sweet dream, tata.